হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা স্পেশাল ভিডিও নিয়ে। তো কালকে ছিল অভ্রশুভ্র বার্থডে। বার্থডে ব্লগটা এখনও আপলোড করা হয়নি, ওটা খুব শীঘ্রই আপলোড করব। আসলে অ্যাকচুয়ালি সময় পেয়ে উঠিনি। তো তোমাদের সাথে শেয়ার করবো অভ্রশুভ্র জন্মদিনে কালকে কী কী গিফট পেয়েছে। তো গিফটগুলো আমি প্যাকিংগুলো সব আগেই খুলে ফেলেছি, কেননা প্রত্যেকটা গিফট ওই একটা একটা করে প্যাকিং খুলে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। তো প্যাকিংগুলো সব খোলা হয়ে গেছে, চলো তোমাদেরকে ডিরেক্ট গিফটগুলো দেখাই। ভিডিওটা দেখে জানাবে কেমন লাগলো। ফ্যানটা চালা তাহলে। এই হচ্ছে অভ্রশুভ্র সমস্ত গিফট। সব গিফটগুলো আমি প্যাকিং খুলে সব গিফটগুলো আমি প্যাকিং খুলে খাটে করছি বাটি দিয়ে, কাঁসার বাটি দিয়ে। এই যে মানে ওরা না মানে দুই ভাই তো, তাই যারা এসেছে সবাই দুটো দুটো করেই গিফট এনেছে ওদের জন্য। এই দেখো এই দুটো বাটি, বাটি দুটো বেশ বড় সাইজ, ভারীও আছে খুব।
না, তোমার লাগবে।
দাঁড়াও একটা ঝুড়ি দিচ্ছি, দাঁড়াও। এই দেখো আরো দুটো বাটি। এই দেখো এই ডিজাইনগুলো আগে খুব চলতো, কিন্তু আমার খুব ভালো লাগে। এই আরো দুটো বাটি, একটু স্মল সাইজ বাট খুব সুন্দর, প্রত্যেকটা গিফটই খুব সুন্দর হয়েছে। এই যে আরো দুটো বাটি, এই দুটো বাটি একটু দু রকমের আছে, একটা প্লেন একটা খাঁজ কাটা ডিজাইন। যাই হোক সব কটা বাটি খুব সুন্দর হয়েছে। টোটাল বাটি পেয়েছে আটটা। আচ্ছা এবার গ্লাস দেখাই। গ্লাস খুব বেশি পাইনি যদিও। এই একটা গ্লাস, এটা অনেকটাই বড় এবং ভারী। আর দুটো ছোট গ্লাস পেয়েছে দুই ভাইয়ের জন্য। এটা ভালো হয়েছে না, দুই ভাইকে খাওয়ানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা গ্লাস এই তিনটেই। এবার চলো তোমাদেরকে থালা দেখাই। বলছি তোমাদের তো একসাথে দুটো করে দেখাবো, কেননা সবাই তো ওদেরকে দুটো করে দিয়েছে বললামই। এই যে একটা এক সেট থালা দুই ভাইয়ের দুটো। এই হচ্ছে আর এক সেট থালা দুই ভাইয়ের দুটো। এই হচ্ছে আরও এক সেট থালা দুই ভাইয়ের জন্য।
একই একই দোকান থেকে।
আবার এই হচ্ছে, এটা ওগুলোর থেকে একটু বড়, এই দুটো থালা। এটা ওগুলোর থেকে আর একটু বড়, এই যে দু ভাইয়ের জন্য দুটো। আর এই দেখো এই থালা দুটো তো আমার খুবই পছন্দ। এই থালা দুটো একদম সেই খাল থালা হয় সেরকম টাইপের ডিজাইনটা। এটা দিয়েছে আমার বান্ধবী, আমার খুব কাছের বান্ধবী দিয়েছে। এমনকি এর মধ্যে অভ্রশুভ্র নামও লিখে দিয়েছে, জানো তো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, বোঝা যাবে কিনা জানি না। এই দেখো শুভ্র লেখা আছে, দেখেছো? আর এটাতে এই দেখো অভ্র লেখা আছে, এই দেখো।
এটাতে আমি ওদেরকে খাওয়াবো ঠিক করেছি, কারণ আমার বান্ধবী দিয়েছে এবং সে বলেছে ওদের খাওয়াতে। আচ্ছা, আরও দুটো থাল, মানে এই দুটো একজন দেয়নি, দুজন দিয়েছে একটা একটা করে, ঠিক আছে? এই একটা আর এই একটা। তো ওরা টোটাল থালা পেয়েছে চোদ্দোটা। সব কটা একসাথে নিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। থালা, দুটো দুটো থালা, এই দেখো টোটাল থালা এখানে আছে চোদ্দোটা, ঠিক আছে? তো এত ভারী হয় না এগুলো।
হ্যাঁ তো ভারী তো।
এই দেখো থালা, এই বাটি আর ওই হলো গ্লাস। এটা ছিল পিতলের, কাঁসা পিতলের আইটেম, দেখানো হয়ে গেল। এবার চলো নেক্সট। স্টিলের কয়েকটা জিনিস পেয়েছে, অল্প কটা, সেটা তোমাদের দেখিয়ে নিই। এক, এটা আমার খুবই পছন্দ হয়েছে, এই দেখো খুব সুন্দর না? এটা একটা ওদের একটা বড় মা দিয়েছে, তো আমার খুব ভালো লেগেছে, এটা সত্যিই খুব ভালো লেগেছে। আচ্ছা, আর একজন দিয়েছে স্টিলের দুটো ওদের জন্য খালথালা, এটাও খুব সুন্দর হয়েছে। আর একজন এই থালাটা দিয়েছে, এটাও সুন্দর হয়েছে। আচ্ছা, পরে আমি ওগুলো প্যাকিং করবো, আগে তোমাদের দেখিয়ে নিই, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আচ্ছা, আর একজন এই, এই প্লেটগুলো দিয়েছে, এই দেখো এখানে তিনটে আছে, এই একটা আর এই দুটো, ঠিক আছে? এই চলে গেল থালার আইটেম শেষ। এইবার তোমার মানে ওরা না একই রকম প্রচুর ভ্যারাইটি, মানে একই রকম জিনিস প্রচুর পেয়েছে, কি বলবো। এবার তোমাদেরকে দেখাই, ওরা স্টাডি টেবিল পেয়েছে, দেখো কটা, টোটাল ছটা স্টাডি টেবিল পেয়েছে। তার মধ্যে প্রথম যে দুটো দেখাবো, এই দুটো ওর দিদি জামাইবাবু দিয়েছে এবং খুবই সুন্দর হয়েছে। এই দেখো, এটা ওর দিদি দিয়েছে, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদেরকে, একটা খুলে রেখেছি তোমাদের দেখানোর জন্য। এই যে
বসবে।
এই সেম আরও একটা আছে, দেখাই। এই যে, এই যে এই দুটো স্টাডি টেবিল হারান, এই হারান বলছি, একটু সাইড কর, এগুলো সামনে রাখি। আর এগুলো আমি আর খুলিনি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা স্টাডি টেবিল, লুডু ছক্কা দেওয়া আছে, সাপ লুডুও খেলতে পারবে, আবার স্টাডিও করতে পারবে। আচ্ছা, তোমাদের একটা খুলেই দেখিয়ে দিচ্ছি। এটা নর্মাল, আমি এই প্যাকেজিংটা আর খুলবো না, কারণ কি লুডুর ছক্কাগুলো হারিয়ে যাবে। অভ্রশুভ্র তো এখনও খেলা শেখেনি, তো ওরা শিখবে যখন তখন ওদেরকে দেবো। আর
ঠিক আছে।
এবার এবার দেখাবো তোমাদের ক্যারাম। ওরা ক্যারাম পেয়েছে কটা দেখো। এই একটা ছোট ছোট একটা ক্যারাম ওদের জন্য, এখন খেলার জন্য ঠিক আছে, ওরা খেলতে পারে না, আমি এখন দেবো না। এই একটা ক্যারাম, এই ক্যারাম দেখেছি তিনটে ক্যারাম, চারটে পেয়েছে।
হুম, এটা কে যেন একটা দিয়েছে মনে হয়।
দেবাঞ্জন না একটা দিয়েছে,
বড় ক্যারাম, দুটো বড় ক্যারাম পেয়েছে।
একটা সব থেকে বড়টা এসে দিয়েছে। এই দেখো একটা ক্যারাম, এই একটা ক্যারাম, এই যে অনেক বড় একটা ক্যারাম, টোটাল চারটে ক্যারাম। এটা এটা সরাতে, এটা সরাতে। আচ্ছা, বইয়ের ব্যাগ পেয়েছে দেখো, এটা ওর মামি দিয়েছে, ঠিক আছে। এই যে দুজনকে সেম সেম। এই আরো একটা বইয়ের ব্যাগ, জানি না এটা কে দিয়েছে, বলতে পারছি না। এই দেখো একটা দিয়েছে ননস্টিকের কড়াই। বাবা পড়ে গেলে পা ফেটে যাবে, ধরো না, বাইরে গিয়ে গাড়ি নিয়ে খেলো। আচ্ছা, কি ধরে গেল, একটু এদিকে সরে তো। আচ্ছা, এবার পেয়েছে হচ্ছে দেখো
মারবে মারবে, রেখে দে রেখে দে, চল চল বাইরে খেলি যা, সেটা ভূত আছে।
দুটো টিফিন ক্যারি, একটা খুলে দেখো না,
বাইরে নিয়ে যাও যাও ভাই, যাও যাও যাও,
এর মধ্যে একটা ছোট্ট টিফিন ক্যারি, খুব সুন্দর কিউট লাগে।
বাইরে নিয়ে যাও, এই তোরা বাইরে যা।
দুটো সেম, আর খুললাম না। আচ্ছা, দুটো বাটি, I mean বোতল, এই একটা,
ভাই পায়ে পড়বে ভাই।
এই একটা সেম বোতল। এই দেখো এটা দিয়েছে ওদের একটা দিদি হবে সম্পর্কে, খুব সুন্দর হয়েছে এই গিফটটা জানো তো। এর মধ্যে ড্রয়িং এর সমস্ত সেট আছে, ঠিক আছে। যদিও ওরা এখন পারবে না এটা, যখন ওরা একটু বড় হবে ড্রয়িং করতে শিখবে, তখন এটা ওদের খুব কাজে লাগবে। আমার খুবই পছন্দ হয়েছে এটা। আচ্ছা, আর ওর একটা ছোট্ট বান্ধবী এসেছিল, সেই ছোট্ট বান্ধবীটা এগুলো দিয়েছে। এর মধ্যে দুই ভাইয়ের জন্য দুটো কেক, দুটো অরিও বিস্কিট, আচ্ছা আর আছে অনেকগুলো ক্যাডবেরি। ছোট্ট দিদি হয় একটা এসেছিল, বান্ধবী প্লাস দিদি দুটোই হয়। আচ্ছা দাও। আচ্ছা, একজন দিয়েছে দেখো ওদের দুজনকে দুটো ব্যাট, ব্যাটগুলো অনেক বড় বড়, ওরা এখন খেলতে পারবে না।
যাও, এই তুমি বাইরে গিয়ে খেলো, ভূত আছে।
দেখো ওদের সব থেকে ফেভারিট জিনিস এই যে এই গাড়ি দুটো, ঠিক আছে, গাড়ি দুটো পেয়েছে।
যাও ভাই, ব্যাট বল খেলো।
আচ্ছা, এখনো অনেক গিফট আছে, দাঁড়াও দেখাচ্ছি। এগুলো তো গেল, আরো ভালো ভালো কিছু গিফট আছে, সেগুলো লাস্টে দেখাচ্ছি, ঠিক আছে। এই এইটা না আমার খুব পছন্দ হয়েছে এই বোতলটা, কি বলবো, দারুণ সুন্দর। দেখো একবার তোমরা, কি সুন্দর না, ফ্লাক্স টাইপের, ভেতরে কাচের, মুখটা স্টিলের, এত কিউট না। সেম দুটো, এই একটা এই একটা সেম। তারপরে আছে কফি মগ, দেখো একটা খুললেই বুঝতে পারবে দুটো একই সেম, দেখাচ্ছি।
এই দেখো এটা ঢাকাও আছে, এই গরম থাকবে, সুন্দর হয়েছে। এটা আমার বান্ধবী মা দিয়েছে। তো দেখো এবার এখানে আছে একটা ফ্লাক্স, জলের ফ্লাক্স। এই ফ্লাক্স আমার আরো আছে দুটো, তো এই ফ্লাক্স পেয়েছে এই যে।
এইটা দেখাও।
আচ্ছা এবার খুব ইন্টারেস্টিং একটা দেখাবো, আমার খুব পছন্দ হয়েছে টিফিন ক্যারিগুলো। ওদের দুজনের জন্য দুটো দিয়েছে, মানে এটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ, কেননা জন্মদিন একসাথে দুজনের, তো যারা আছে সবাই দুটো করে গিফট যাচ্ছে। দেখাচ্ছি দেখো, এই দেখো টিফিন ক্যারিগুলো,
খুব সুন্দর। বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
এই এই যে এখানে দুটো চামচ দেওয়া আছে, এখানে দুটো ছোট ছোট ডাব্বা দেওয়া আছে, আর এই হচ্ছে একটা কন্টেনার দেওয়া আছে। তো এইরকমই সেম, এটাও তাই একদম সেম দুটো, তাই এটা আর খুললাম না। রাজ তুই এটা প্যাক কর। আচ্ছা নেক্সট দেখাচ্ছি একটা কাপ সেট,
ঘর সাজানোর জিনিস হচ্ছে এটা।
এই যে কাপ সেট।
এই এগুলো কাছে না ফাইবারে? ফাইবারের। ঘর সাজানো।
আচ্ছা আরো অনেক কফি মগ আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। একসাথে দুটো, দুটো একদম সেম, একটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে কফি মগটা খুব সুন্দর, দেখো কিউট কত। আমরা তো দেখোনি না, না দেখেছি দেখো।
কালকে দেখি, সকালে দেখলাম।
এই যে আরো এক জোড়া আছে কফি মগ, দেখাচ্ছি দেখো, একটা খোলা আছে সেটাই দেখাই, দুটো খোলা না। এই যে এটাও সুন্দর সেম দুটো। আমরা যেমন যা কিনি দুই ভাইয়ের জন্য সেম সেম কিনি, তো যারা গিফট দিয়েছে তারাও দুজনের জন্য সেম সেম দিয়েছে, যাতে ওরা মারামারি না করে।
প্যাকেটগুলো লাগবে।
এই চলে গেল আরো দুটো কফি মগ। আর একটা জিনিস, এটা আমি অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো অভ্রশুভ্রর জন্য, আর তার থেকে বড় কথা আমার নিজেরই খুব ভালো লেগেছিল, আমি কিনবো ভেবেছি, তো সেই জিনিসটা গিফটে পেয়ে গেছি। চলো দেখাচ্ছি। এটা প্যাক করা আছে আর খুলিনি, একটা রেখে নিয়েছি তো তাই জন্য। এই দেখো, এই যে মিনি ফ্যানগুলো অভ্রশুভ্রর জন্য দিয়েছে, এই দেখো। তো এরকম সেম দুটো দিয়েছে, এটা আমার সত্যি অনেকদিন ধরে কিনবো ভেবেছিলাম। আর একটা ভালো জিনিস দিয়েছে, যদিও আমার এটা একটা আছে সেম, কিন্তু জিনিসটা তো ভালো বলো, ইলেকট্রিক কেটেল, যেটাতে চা করা হয়, দুধ গরম করা হয়, সেগুলো একটা দিয়েছে। খুলে দেখাই তোমাদের একবার। আমার সেম আছে একটা,
বাবা, এটা বেশি, এটা তো বড় আছে এটা।
ওকে রাজ সব ইয়ে প্যাক মে ভরনে কে বাদ इसमें ভরনা। আরও চারটে জলের বোতল আছে, দেখাচ্ছি। ये है simple but very nice colour, okay. আর আরও দুটো দেখাচ্ছি, এই দুটো দাঁড়াও খুলে দেখাই। হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর। ওরা স্কুলে ভর্তি হলে না আমার সত্যি কিচ্ছু কিনতে হবে না, ব্যাগ থেকে শুরু করে সব কিছু আমি পেয়ে গেছি।
এই এটা কত পাইছো দুটো না?
এটা দেখো একটা গ্লাস সিস্টেম করা আছে, গ্লাস পাইপ দিয়েও খেতে পারবে, স্ট্র দিয়েও খেতে পারবে, ফুলের পাইপ দিয়ে ঢেলেও খেতে পারবে। খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে সত্যি। প্রত্যেকটা গিফটই খুব সুন্দর, খুব খুব সুন্দর হয়েছে। দুটো সেম আর খুললাম না।
এই একটা কাপ সেট, কাপ অনেকগুলো হয়ে গেল। ও তোমাদের দাঁড়াও দেখাই, এই দেখো পুতুলও পর্যন্ত সেম সেম, ভাবতে পারছো? এই দেখো দুটো কিউট কিউট খেলে, এটা আমার খুব ভালো লাগে।
কালারগুলো ভালো লাগছে।
হ্যাঁ, আর সত্যি কালারগুলো খুবই ব্রাইট। এই আমি সব গিফট দিয়ে ঢেকে যাচ্ছি না তো?
এই দুটো পাইছো না?
হ্যাঁ,
এগুলো দেখালাম না, দুটো আছে।
এই দেখো আরো দুটো, এই একসাথে চারটে নেবো।
এই দুটো ভরতে বলতে না না বসে থাকতে
আমার খুব ভালো লাগে গিফট ওপেন করতে, জানো তো।
না না প্লাস্টিকে দাঁড়া, প্লাস্টিকে দাঁড়া।
আচ্ছা এগুলো মোটামুটি হয়ে গেছে সব তোমাদের গিফট দেখানো। এবার দেখাবো ওরা কি কি জামা পেয়েছে। অনেক কটা জামা পেয়েছে, কিন্তু জামাগুলো সব অনেক বড় বড়, ওইটাই হচ্ছে সমস্যার। মানে সমস্যা বলতে কি এখন পরতে পারবে না, বড় হলে পরবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো জামা কাপড়গুলো দেখাচ্ছি। এই এগুলো তুই নে, তুই নে। আচ্ছা এটা ওদের একটা দিদুন দিয়েছে পাঞ্জাবি সেট।
ব্যাগ দেখাবো, ব্যাগ।
ये वाला पंजाबी का पैंट और ये पंजाबी, इसमें और भी एक है, ये देखो। এই দুটো পাঞ্জাবি সেট পেয়েছে, একটা ফুল হাতা গেঞ্জি পেয়েছে, সরি ফুল হাতা গেঞ্জিটা যে দিয়েছে একটাই দিয়েছে, ঠিক আছে, বাট খুবই ভালো হয়েছে।
কত মা কি সিল্কে।
হ্যাঁ আচ্ছা, এবার দেখাচ্ছি, দেখো এটা একটা আমাদের একটা কাকা দিয়েছে, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই দেখো জামা, এই হচ্ছে প্যান্ট, এই একটা জামা, আর এই যে প্যান্টটা, প্যান্টগুলো খুব স্টাইলিশ, খুব সুন্দর হয়েছে।
এই
আচ্ছা নেক্সট দেখাচ্ছি, এইটা ভালো হয়েছে, বাট অনেক বড়ও হয়েছে, অনেক বড়। কবে পড়বে আমি জানি না, মানে অবশ্য পাঁচ বছর বয়স হলেও এটা হবে কিনা আমি জানি না। এটা দিয়েছি, ভালো দিয়েছো, একটু ছোট সাইজের ভালো। ওকে, আর একটা দেখাচ্ছি। আচ্ছা দুটো গেঞ্জি আছে এখানে, এই দুটো ভালো হয়েছে, বাট অনেক বড়। একটা ভালো হয়েছে জানো তো, ওদের অনেক জামা আছে, তো এগুলো বড় হয়ে পড়বে, এটাই ঠিক আছে। এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, এই গেঞ্জি দুটো সুন্দর হয়েছে। আচ্ছা তারপরে দেখাচ্ছি, ওটা মা, এখানে আরো দুটো গেঞ্জি আছে না, মামিরা দিয়েছে, দেখো। এই গেঞ্জিগুলো তো অসাধারণ, অনেক বড়, দশ বছর বয়স হলেও পরতে পারবে কিনা জানি না। আমার গায়ে হয়ে যাবে, হয়ে যাবে এটা আমার গায়ে।
মানুষের জামা কাপড় দেখি
হুম, সিরিয়াসলি এটা আমার গায়ে হয়ে যাবে।
বলবো,
আমি যাই হোক কিছু মনে করো না, আমি এভাবে বলাটা আমার উচিত না। ভালো হয়েছে, অবশ্যই ভালো হয়েছে, কিন্তু কি বলতো অনেক বড় হয়েছে সত্যি অনেক। এই একটা জামা সেট, এই উপরটা আছে নাকি দেখো না, লাল কালারের জিনিস দেখো, ওইগুলো দেখে তো মনে হচ্ছে।
দেখো
এই একটা, আর
না না দিয়ে
এই একটা জামা সেট। গেঞ্জি জামাই ভালো জানো তো, গরমেও পরানো যায়, শীতেও পরানো যায়।
কোথায় তুমি দেখো,
আর এইটা আমাদের একটা কাকা দিয়েছে, ঠিক আছে।
কোথায় তুমি দেখো,
তো এটা এই, এই জামা দুটো সব থেকে সব থেকে সুন্দর, সব থেকে সুন্দর এই জামা দুটো, জানতে দেখা দিচ্ছে।
তুমি দেখো ভালো করে।
এই আরেকটা,
সে দেবে দুটো ডবল।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা আর একটা, এর একটা সেট এর আগে দেখিয়েছি কমলা কালারের, যেটা বললাম, ওইটারই সেম আর একটা হলুদ কালারের বড়।
এটাও ভালো লাগছে না?
আচ্ছা আর এই দুটো গেঞ্জি দিয়েছে কেউ একজন, এই গেঞ্জিটা ভালো লাগছে, এই গেঞ্জিটা কালারটা একটু কেমন কেমন, বাট ভালো হয়েছে। এটা খুললাম না, হ্যাঁ। এই দেখো আরো দুটো গেঞ্জি আছে, আরো দুটো গেঞ্জি প্যান্ট পেয়েছি, বড় বাট সুন্দর।
কোথায় আমি
এই একটা, হুম,
মা দিছে
তো এই হচ্ছে অভ্রশুভ্র গিফট পেয়েছে। এছাড়া গাড়ি পেয়েছে তিনটে, দুটো তো তোমাদের দেখালাম। আর আর অভ্রশুভ্রকে ও ঠাম্মা দাদু দিয়েছে সোনার, তোমার কি যেন বলে, ও সরি, সোনার লকেট দিয়েছে ও ঠাম্মা দাদু। আর এছাড়া ওর পিসি দিয়েছে রূপোর চেন লকেট শুদ্ধ, তোমাদেরকে আমি পরে ভিডিওতে জুড়ে দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে একটা কাকা দিয়েছে ওদেরকে, মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, সে দিয়েছে দুটো রূপোর মুক্ত আংটি। আংটি দুটো আমার খুব পছন্দ হয়েছে, তোমাদেরকে ভিডিওতে।
তো এই দেখো, এই চেন দুটো তোমাদের দাদাভাই দিয়েছে আর লকেট দুটো দাদু ঠাম্মা দিয়েছে। কেমন লাগছে জানিও। আর এই চেন দুটো দিয়েছে ওদের পিসি, লকেট আছে। আর এই হচ্ছে সেই মুক্তোর আংটি দুটো।
তো এই সব ছিল অভ্রশুভ্র জন্মদিনের গিফট। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আর কোন গিফটটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটাও জানিও। টাটা।